এরিয়াটা ছিল সেটা সেটা আপনার ওয়েলমার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হয়েছে এবং very slowly west of north westwards ডাইরেকশনে move করেছে। মানে আজকে সকালবেলাতে ওর পজিশন ছিল মোটামুটি পানাগড় বাঁকুড়ার কাছাকাছি ওরকম জায়গাতে, এবং এই লো প্রেশারের সাথে অ্যাসোসিয়েটেড যে আপনার সাইক্লোনিক সার্কুলেশন সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে সেভেন দশমিক সিক্স কিলোমিটার পর্যন্ত বিস্তৃত ছিল এবং with tilting tilting with height in the south west direction. তো এই সিস্টেমের জন্য যে সমস্ত মানে অ্যান্টিসিপেটেড ওয়েদার সেটা সেটা হচ্ছে এইরকম যে আঠেরো উনিশ কুড়ি এই তিন দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের সব জেলাগুলোরই অধিকাংশ স্থানেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এসেছে ভাই,
মানে বর্ষা তার সাথে বোনাস হিসেবে নিম্নচাপ একই সাথে।
বর্ষাতে তো নিম্নচাপ আসে না, বর্ষাতে তো নিম্নচাপ আসে। নিম্নচাপগুলোকে বলা হয় rain bearing system in monsoon,
হ্যাঁ, মানে বর্ষাকে যে বহন করে নিয়ে আসছে।
বুঝতে পারছেন তো? বর্ষাকে বন ঠিক নয়, বর্ষাতে এগুলো আসে আর কি। বর্ষার সময় তো এমনি যদি মনসুন ট্রাপ থাকে, শুধু মনে মনে করুন যদি নিম্নচাপ না থাকে তাহলে আপনার একটা বর্ষার ফ্লো থাকে এরকম। কিন্তু কথা হচ্ছে এই বর্ষার সিজনে যদি আপনি বেশি বৃষ্টি পেতে পেতে চান তার জন্য আপনাকে লো প্রেশারগুলো ফর্ম হওয়া দরকার বর্ষায়। এই জন্য বর্ষার সিজনে এইসব মনসুন লো টোগুলো ফর্ম হয়, monsoon low, well marked low, monsoon depression, এগুলো সব ফর্ম হয় আর কি।
এই নিম্নচাপের কারণেই কি ওই সাইক্লোনিক সার্কুলেশনটা নিচের দিকে আসবে?
আপনি ঠিক উল্টো কথাটা বললেন, ওটা নিচের দিকে নেমেছে সেই জন্যই নিম্নচাপটা হয়েছে,
উপরে উঠে যাবে।
আচ্ছা।
তা নাহলে ওটা হতো না।
মানে বর্ষা প্রথম ইনিংসটা ভালোই খেলছে, শুরুর ইনিংসটা।
হ্যাঁ, এবারে না না বাকি ইনিংসও ঠিকঠাকই খেলবে, কোনো ব্যাপার না। ওকে, thank you. আজ আমাকে একটু ডাক্তার কাছে যে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা, নেমলি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলোতে কিছু কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে দু এক জায়গাতে এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং thunderstorm with lightning, gusty wind তো অবশ্যই থাকার সম্ভাবনা আছে বিক্ষিপ্ত বা দু এক জায়গায়। এছাড়া বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে বিভিন্ন জায়গায় এই জেলাগুলোতে আপনার বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ইয়ে কী বলে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা।
দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোর মধ্যে বীরভূম, পূর্ব বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোতে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়, তার সাথে থান্ডারস্টর্ম, লাইটনিংও এবং ঝোড়ো হাওয়ারও সতর্কবার্তা আছে। আর বাকি আর বাকি যে জেলাগুলো দক্ষিণবঙ্গের পড়ে থাকলো সেগুলোতে আইসোলেটেড থান্ডারস্টর্ম, লাইটনিং এবং gusty wind thirty to forty kilometre per hour. উত্তরবঙ্গে আগামীকাল উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে, তার সাথে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ইয়ে gusty wind thirty to forty kilometre per hour সেটাও থাকার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের বাকি যে জেলা, উত্তরবঙ্গের বাকি যে জেলাগুলো, ওই জেলাগুলোতেও কিন্তু আইসোলেটেড থান্ডারস্টর্ম, লাইটনিং এবং কী বলে gusty wind thirty to forty kilometre per hour থাকার সম্ভাবনা আছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.